এখন এখানে কালেকশনের জন্য আলাদা বক্তা নিয়ে আসতে হয়। আমি এখন আসি কোথায়? পাবনা কোথায়? গয়েশপুর। এখানে কি 80% মানুষ গয়েশপুরের না? তা আপনার মসজিদ, আপনার মাদ্রাসা, আপনার কবরস্থান, আমি দূর থেকে এসে টাকা চাই নিতে হবে, মানে কি ফাইজলামি মিয়া? আপনি আমার দিবেন টাকা, টাকা দিবেন কারে? কারে নেকি দিবে কে? আমি আপনার হাত পা জোর হুজুর জাহাপনা মানে কি ফাইজলামি? মানে টাকা দিয়ে আমার নিয়ে আসছেন আপনি জাহাপনা ডাক শোনার জন্য, মানে কি এগুলো? এগুলো বোকামি ছাড়া আর কি এগুলা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি কোনো মানুষ সুবহানাল্লাহ বলে, জমিন থেকে আসমান পর্যন্ত খালি জায়গা নেকিতে পূর্ণ হয়ে যায়। এখন উনি বলছে মসজিদ বানাবে যে, তার জন্য ঘর বানাবে আল্লাহ জান্নাতে। এখন আমি আপনার মাপ চাইতে হবে কেন ভাই? আপনার যদি ঘর না লাগে জান্নাতে আপনি নিয়ে না, আমার কি? আমি তো নামাজ পড়বো ভাই, আমতলায় হোক, জামতলায় হোক, গাছতলায় হোক, ছাদের নিচে হোক, মাঠে হোক বা মসজিদে হোক, আমি তো ভাই নামাজ পড়বো ইনশাআল্লাহ। এসি থাক বা ফ্যান থাক, সিরামিক থাক বা মাটি থাক, ওয়াক্ত হয়েছে পাঁচজন আসি একামত দিয়ে আমি ভাই জামাত করে ফেলবো। না, আবার ওই বিএনপি জামাত জোট যেটা, ওই জামাত না, সমস্যা বাংলাদেশে আরবি কথার বহুত প্রবলেম হয়ে আছে। মানে নামাজের জামাত আমি করে ফেলবো, আমরা বুঝতে পারছি? আমি হ্যাঁ মাদ্রাসা বানানোর জন্য হয়তো আমি কখনো চাইবো কারো কাছে চাইলে ইনশাআল্লাহ। কেন? বাচ্চারা আসবে, দিন শিখবে, ও আলিফ বলবে, যে ওটা বানাই দিবে আলিফের 10 নাকি ওই বাচ্চা পাবে, 10 থেকে 700 নাকি ওই বাচ্চা পাবে, যে এটাতে সহযোগিতা করবে সে 10 নাকি 10 থেকে 700 নাকি সেম পাবে। খালাস, ওটা অনেক বড় বিজনেস আল্লাহর সাথে। কার সাথে? আল্লাহর সাথে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে ডাইকা বলতেছে কি জানেন? আরে আমরা কোরআন পড়ি না রে ভাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারাহ, আল্লাহ বলছেন আমি কি তোমাদের একটা ব্যবসার সন্ধান দেব? তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা তোমাকে মহা যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দিবে। তো এই ব্যবসা কি? তুমিনুনা বিল্লাহ, পুঁজি কি? আল্লাহর প্রতি ঈমান আনা। পুঁজি কি? ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা, চেষ্টা করা, আমওয়াল সম্পদ দিয়ে, ওয়া আনফুসিকুম তোমাদের জীবন দিয়ে। প্রথমে সম্পদ দিয়ে চেষ্টা করতে হবে, না হলে প্রয়োজন জীবন লাগে দিয়ে দিলাম, যা আল্লাহর প্রতি ঈমান আনলাম, চেষ্টা করলাম আল্লাহর রাস্তায়, সম্পদ দিয়ে হচ্ছে না, জীবন লাগবে নে।
কার রাস্তায় চেষ্টা করব? তাহলে জিহাদ হচ্ছে পুঁজি। জিহাদ কি? সম্পদ হচ্ছে পুঁজি কি? আর ঈমান হচ্ছে পুঁজি কি? কিসের পুঁজি? তুনজিকুম মিন আযাবিন আলীম, মহা যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি পাওয়ার পুঁজি। বুঝাইতে পারছি?